আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের আরেকটা নতুন ব্লগে স্বাগতম আপনাদের সবাইকে। আমাদের গ্রামটা ঘুরে দেখাবো আজকে। গ্রামের যে চর, ওইখানে কি কি চাষ করা হয় ওইটা আমাদের আপনাদের ঘুরে দেখাবো। তো আপনারা অবশ্যই দেখতে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম এখানে। এটা হচ্ছে রসুন ক্ষেত। এক মাসও হয়নি, বিশ থেকে পঁচিশ দিন হয়েছে। তো রসুন হাতে দেখেন রসুন অলরেডি হয়ে গেছে, রসুন গাছ বড় বড় হইতেছে। হচ্ছে কন্ডিশন। সবাই ব্যস্ত কৃষকেরা যার যার ক্ষেত নিয়ে। তো একটু একটু ঘুরে দেখাবো আপনাদেরকে। পাশে জালি জালি যা যেটা চাল কুমড়া বলে ওইটা লাগানো হয়েছে। এখানে শসা লাগানো হবে এখানে। মানুষেরা যেভাবে কাজ করতেছে এখানে, কেউ রসুন লাগাচ্ছে, কেউ ক্ষেত থেকে বন বাঁচতেছে, যেটা ঘাস হয় ক্ষেতের মধ্যে। তো এটা হচ্ছে একটা এটা হচ্ছে একটা কি বলে এটা, আমরা গাদা বলি, মানে খাল বলে আর কি, খাল। তো এখানে অনেক পানি থাকে। তো এখান থেকে যারা কীটনাশক দেয় তারা এই খালটি ব্যবহার করে। তার পাশে একটা রসুন ক্ষেত দেখেন, এটা অনেক বড় হয়ে গেছে রসুন। মানে এই খালে মনে মাছও আছে, যে পানি খিঁচলে মনে হয় মাছ পাওয়া যাবে, তো জানি না কে খিঁচে। আমি কতটুকু দূরে এসে পড়ছি এখান থেকে, ওই দিক থেকে। ওইদিকে হচ্ছে আমাদের বাড়ি। তো বাড়ি থেকে এই পর্যন্ত ক্ষেত, এটা পুরোটাই ক্ষেত।
এক সময় এটা অনেক পানি, ব্রহ্মপুত্র নদীর সাথে কানেকশন, এটা অনেক এক সময় পানিতে পুরো ভরে যায়। ছয় মাস পানি থাকে, এখন ছয় মাস থাকে না, আরো কম থাকে, চার থেকে পাঁচ মাস পানি থাকে আর ছয় সাত মাস শুকনাই থাকে। আগের মতো পানি হয় না, আগে প্রচুর পানি হতো এখানে। কেউ কেউ ক্ষেত ঘুরছে, সরি, কেউ কেউ ক্ষেত ঘুরছে খের দিয়া, এটা ধান গাছ, খড় বলে অনেকে, আমরা খের বলি। ধান লাগানোর জন্য ধান ফালানো হয়েছে এখানে। তো যখন ধান গাছ বড় হইব তখন এখান থেকে নিয়ে অন্য জায়গায় রোপণ করবো। কিছু লোক রসুন লাগাইতেছে এখানে।